বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার শামসেদগঞ্জের আমবাগান থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার মঙ্গলবার রাতে নাম নামচাচুন্ড এলাকা থেকে উদ্ধার করা হয় বোমাগুলো বিষয়টি জানাজানি হতেই বুধবার সকাল থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ইতিমধ্যেই বোমা রাখার স্থান ঘিরে রেখেছে পুলিশ খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে কে বা কারা ভিতরে বোমাগুলো বালতিতে মজুত রেখেছিল তা তদন্ত করে দেখছে শামসেরগঞ্জ থানার পুলিশ এদিকে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পুলিশের তৎপরতায় বোমা উদ্ধারের প্রশংসা করেছেন সাধারণ মানুষ বোমা কারবারের সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সানসেগঞ্জ থানার পুলিশ ভয় লাগছে কখন পাওয়া গেছে বোমাটা এটা কালকে দিয়ে জানতে পারলেন কখন আপনারা আমরা জানতে পারলাম মনে করেন যে যে পুলিশের গাড়ি এলো আমরা ওগুলো খুব খালি রাখিনি ভোর খাবি রাখিনি পুলিশের গাড়ি এলো তো কী ব্যাপার না তো এই ব্যাপার বোম পেয়ে হেঁটে এইবার দিয়ে যেহেতু পাহারা দিয়ে আহ এখন এটা আম বাগানে এখানে ওই ছেলেপিলা খেলাধুলা করে এখানে বোম পাওয়া গেল কতটা আতঙ্ক লাগছে কোন জায়গা এটার নাম জায়গাটার নাম কি আপনার নাম আমার নাম তো